আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়া লিল্লাহিল হামদ। আজকে পবিত্র ঈদুল আজহায় নামাজ পড়ার উদ্দেশ্যে যে সকল মুসল্লিবৃন্দ উপস্থিত হয়েছেন, সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আমরা আবারও সেই মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা আমাদেরকে এরকম পবিত্র ঈদুল আজহায় উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। এবং আপনারা জানেন যে ঈদ প্রতি বছরই আসে এবং প্রতি বছর চলে যায়। ঈদের একটি শব্দমূল হচ্ছে আওত, যার অর্থ হচ্ছে প্রত্যাবর্তন করা, ফিরে আসা। অর্থাৎ ঈদ ঈদের গতিতে প্রত্যেকটা ঈদ পাবো এরকম গ্যারান্টি কি কেউ দিতে পারবো? অর্থাৎ ঈদ ঈদের মতো আসবে এবং যাবে যতদিন না পৃথিবী ধ্বংস হয়েছে বা কিয়ামত হয়েছে। কিন্তু আমরা মানুষ হিসাব করেন যারা এই প্রথম সারিতে ছিল গত বছরে, হয়তো বা অনেকেই প্রথম সারির লোকজন বা মাঠের গত বছরে ঈদের নামাজ পড়েছে কিন্তু এই বছরে আসতে পারেনি, এরকম হয়েছে কি হয়নি? তো যে আল্লাহ তাআলা আমাদেরকে এখন পর্যন্ত উঠিয়ে না নিয়ে বরঞ্চ পৃথিবীতে রেখে তার শুকরিয়া আদায় করার, এরকম নামাজ পড়ার এবং ভালো কাজ করার এখন পর্যন্ত সুযোগ যে আল্লাহ তাআলা দিচ্ছেন, এবং যে আল্লাহ তাআলা এই কোরবানির ব্যাপারে বলতেছেন যে আল্লাহ তাআলার নিকট আমাদের পশু যে কোরবানি করি, এই কোরবানি পশুর মাংস কিংবা রক্ত কোনোটাই পৌঁছায় না, বরঞ্চ ওয়ালাকিন ইনাল্লাহু তাকওয়া, আমাদের তাকওয়াটা যে আল্লাহ তাআলার কাছে পৌঁছায়, যে আল্লাহ তাআলা আমাদেরকে কোরবানির গুরুত্ব বুঝিয়ে দিয়ে এটিকে ওয়াজিব করে দিয়েছেন, সে আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করি।
এদিক থুমু এদিক লাগবে না, মাইক আছে না। না দিলে
সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দরুদ সালাম পাঠ করি আমরা সেই মহামানবের প্রতি, সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবীন। আজকে ঈদুল ফিতর, ঈদুল আজহা আজকের দিন, এই ঈদ দুটার প্রত্যাবর্তন যার হাত দিয়ে হয়েছে, যার বদৌলতে হয়তোবা আমরা এরকম একটি সুন্দর পরিবেশের সাথে মুসলমানদের সর্ববৃহৎ ধর্মীয় একটি অনুষ্ঠান আমরা আদায় করার সুযোগ পাচ্ছি, সেই মহামানব। এবং যিনি আজকের এই ঈদের নামাজ পড়ার ব্যাপারে বলছেন যে ব্যক্তির সাধ্য ছিল কোরবানি দেওয়ার, যার উপর কোরবানি দেওয়া ওয়াজিব হয়েছিল, কিন্তু সেই ব্যক্তি কোরবানি দেয়নি, সে যেন বলা আছে ফালা ইয়াহজার মুসাল্লানা, সে যেন এই নামাজ পড়ার জন্য উপস্থিত না হয়। তাহলে নাউজুবিল্লাহ বলবেন না, অর্থাৎ আমাদের যাদের সাধ্য ছিল কিন্তু আমরা কোরবানি দিতে দেইনি, তাদের জন্য আল্লাহ বলছেন সে যেন নামাজ পড়তেই না আসে। তবে এটাকে কতটা ইনসাল্ট করা হয়েছে, কতটা ছোট করা হয়েছে, অর্থাৎ কোরবানি, এক্ষেত্রে কোরবানির আবশ্যকতাটাও বোঝানো হচ্ছে।
দাঁড়াও, এগিয়ে দিলে ভালো হতো।
সুতরাং কোরবানি আমাদের উপর ওয়াজিব হলে এটা অবশ্যই পালন করতে হবে, না করলে এটা নিন্দনীয় হবে, এটা গুনাহ জাতীয় কাজ হবে।
সামনে এগিয়ে দিলে ভালো হতো।
সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমরা আবার দরুদ পড়ি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সময় তো উপস্থিতি 8টা 12 বাজে, এখানে 8:30টায় নামাজ হবে ইনশাআল্লাহ।
আর উপরে ওঠা যাবে না।
তো আমাকে নামাজের 5 মিনিট আগে ছাড়তে হবে, তারপর আরো কিছু কথা বলবেন। তো সময় স্বল্পতা করলে হয়তো বা 10 মিনিট পাবো ইনশাআল্লাহ।
এদিকে
আমরা 10 মিনিটের মধ্যেই গুরুত্বপূর্ণ কিছু বিষয়ে কথা বলবো, যদি আল্লাহ আমাদেরকে তৌফিক দেন। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। সময় উপস্থিতি, প্রথমত কথা হচ্ছে ঈদুল আজহা, ঈদুল আজহা আমাদের কি শিক্ষা দেয়?
এর থেকে আরো আউগি দেওয়া দরকার নেই।
আমরা শুধু ঈদুল আজহার শিক্ষা নিয়ে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। প্রতি বছরই তো ঈদ আসে, ঈদ যায়, অনেক আলোচনায় আমরা শুনি, হয়তো এই আলোচনাগুলোই শোনেন, কিন্তু আমাদের আসলে আমূল কোনো পরিবর্তন হয় না কেন? আমরা এক কান দিয়ে শুনি আর এক কান দিয়ে বের করে দিই। আমরা এমন একটা জাতি বর্তমানে হয়ে গেছি যে আমাদের আসলে মনের মধ্যে কোনো কিছু দাগ কাটে না, আমাদের মনের মধ্যে কোনো পরিবর্তন আসে না। আমাদের চোখের সামনে আমরা যখন ভিডিওতে দেখি যে আমাদের ফিলিস্তিনি ভাই বোনদেরকে এভাবে নিঃশেষ করে দেওয়া হচ্ছে, বোম ফেলে উড়িয়ে দেওয়া হচ্ছে, তাদের জানাজার নামাজ তারা যেখানে পড়তেছে সেখান পর্যন্ত বোম ফেলতেছে, যে মেডিকেলে তাদেরকে চিকিৎসা দেওয়া হচ্ছে সেই মেডিকেলগুলোতে চিকিৎসারত অবস্থায় বোম ফেলে উড়িয়ে দেওয়া হচ্ছে। কত বিভীষিকাময় অবস্থা আমরা আমাদের ফিলিস্তিনের ভাই বোনদের দেখতেছি, কিন্তু আমাদের মন কখনো গলে না, আমরা কখনো আসলে আবেগ আপ্লুত হই না। আমরা আমাদের মধ্যে অহমিকা থেকেই যায়, আমাদের মধ্যে হিংসাত্মক মনোভাব থেকেই যায়, আমাদের মধ্যে আল্লাহ তাআলার ভয় অতটা জন্ম নেয় না যে আল্লাহ আমাদেরকে পৃথিবীতে সবচেয়ে বড় যে দায়িত্বগুলো দিয়ে পাঠিয়েছেন সেই দায়িত্বগুলোর কথা আমরা কখনো স্মরণ করি না, চিন্তা করি না। প্রিয় উপস্থিতি, এই সুযোগে আমরা সেই ফিলিস্তিনের ভাই বোনদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তাদেরকে যারা চলে গেছেন পৃথিবী থেকে তাদেরকে শহীদের সর্বোচ্চ মর্যাদা দান করুন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। প্রিয় উপস্থিতি, আমরা বলছিলাম ঈদের শিক্ষা, এই ঈদুল আজহার শিক্ষাগুলোর মধ্যে সবচেয়ে বড় একটি শিক্ষা হচ্ছে ঈদুল আজহা বা কোরবানি যাকে কেন্দ্র করে আমাদের মধ্যে এসেছে সেই ব্যক্তিটির জীবনী থেকে শিক্ষা নেওয়া। সেই ব্যক্তির নাম কি বলেন দেখি? এই কোরবানিটা এসেছে কার জীবনী থেকে, কার ঘটনা থেকে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার পুত্র হযরত ইসমাঈল আলাইহিস সালাম। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম থেকে যে কোরবানির দিকে এসেছে, হ্যাঁ, যে ইব্রাহিম আলাইহিস সালামের পুত্র ইসমাঈল আলাইহিস সালামকে জবাইয়ের যে ঘটনা আপনারা সূরা সাফফাতে শুনেছেন, সেখান থেকে সেই আমল থেকে কোরবানির যে ঘটনা আমাদের মধ্যে প্রচলিত হয়েছে। অর্থাৎ যে মানুষটার মধ্য দিয়ে কোরবানির রীতি আল্লাহ তাআলা আমাদের জন্য নির্ধারণ করে দিলেন পরবর্তী এই জাতিদের জন্য, সেই মানুষটির জীবনী থেকে আমাদের শিক্ষা নিতে হবে। এটা হচ্ছে ঈদুল আজহার অন্যতম শিক্ষা। তাহলে সে মানুষটি কেমন ছিলেন? বলা হচ্ছে সে মানুষটি ছিলেন একটা নিজেই উম্মতের মতো। তাকে বলা হচ্ছে যে সুন্নতি আবিকুম ইব্রাহিম, অর্থাৎ তিনি আমাদের জাতির পিতা। তার ব্যাপারে আমরা গতকাল জুমায় আলোচনা করেছি, আজকে বলতে চাই না। তো তার জীবনীটা কি আলোচনা করা উচিত হবে এটা একটু বলি। তার জীবনী থেকে আমরা কি শিখতে পারি? সময় উপস্থিতি, তার জীবনীটা প্রায় আপনারা জানেন যে প্রায় 200 বছরের মতো তিনি বেঁচে ছিলেন। 175 কেউ বলেছেন, 195, আনুমানিক 200 বছর বলেছেন। এই 200 বছর জীবনী বয়সে বা 200 বছর পর্যন্ত জীবনীতে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার দুনিয়ার জীবনে যেরকম পরীক্ষার সম্মুখীন হয়েছিলেন, এই পরীক্ষাগুলো যদি আমরা একটু দেখি, এই পরীক্ষাগুলোর কথা যদি আমরা একটু খেয়াল করি, তাহলে আমরা দেখতে পাবো যে আমাদের এখান থেকে কিছু শিক্ষা নেওয়ার ব্যাপার আছে।
যে তিনি কিরকম বিপদের মধ্যে পড়েও, কিরকম পরীক্ষায় কঠিন সময় অতিবাহিত হওয়ার পরেও তিনি আল্লাহ তাআলার একত্ববাদের ঘোষণা দিয়েছিলেন। আপনারা জানেন ইব্রাহিম আলাইহিস সালামের জন্ম হয়েছিল একটা সেই সময়কার মূর্তি পূজারীদের একজন নেতা আজর, তার ঘরে জন্ম হয়েছিল। এরকম একটা মুশরিকের ঘরে জন্মগ্রহণ করেছিল আমাদের ইব্রাহিম আলাইহিস সালাম। তার জীবনটা ছিল অত্যন্ত কণ্টকাকীর্ণ, সে ইচ্ছা মতো কোনো কিছু করতে পারেনি। সে যখন একটু বুঝতে শুরু করলো, তাকে বোঝানো হলো যে এই মূর্তিগুলো তোমার প্রভু। তাকে বোঝানো হলো এই যে চন্দ্র উঠছে, আকাশ, এই যে আপনার চাঁদ, সূর্য, এগুলো তোমার প্রভু। ইব্রাহিম আলাইহিস সালাম দেখলো যে না, এটা তো হতে পারে না, সূর্য সে তো অস্ত যায়, চাঁদ সে তো ডুবে যায়, চলে যায়, এবং আকাশের তারকাগুলো তো একসময় থাকে না, আবার মূর্তি যেগুলো কোনো কথা বলতে পারে না, এগুলো আমার কিভাবে প্রভু হতে পারে, মালিক হতে পারে? তিনি ছোট্ট বয়সেই এগুলো বিরোধিতা শুরু করলেন। যখন তিনি এগুলো বিরোধিতা শুরু করলেন, তখনই সেই সময়কার সেই নেতৃস্থানীয় লোকজন তাকে সহ্য করতে পারলো না। নমরুদ ছিল সেই সময়, আপনারা জানেন, নমরুদের সাথে তার দীর্ঘ দীর্ঘ বাগদণ্ডিতা, মানে তার সাথে কথা কাটাকাটি হয়েছিল। পরবর্তীতে তিনি একবার দেব মন্দিরে ঢুকে অনেকগুলো মূর্তি ভেঙে ফেলেছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম ছোট্ট বয়সে কত সাহসিকতার পরিচয় দিয়েছিলেন। তিনি সবাইকে বলে দিয়েছিলেন ছোট্ট বয়সে যে আমি তোমাদের প্রভুকে মানি না, যে প্রভু কোনো কথা বলতে পারে না, যে প্রভু আকাশে দণ্ডায়মান থাকতে পারে না, এগুলো কোনো প্রভু হতে পারে না, বরং এগুলোকে যিনি সৃষ্টি করেছেন এবং আমাদেরকে যিনি সৃষ্টি করেছেন তিনি হবেন আমার একমাত্র প্রভু। এই একত্ববাদ তিনি দিয়েছিলেন। তিনি বলেছেন, ইন্না জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া আনা মিনাল মুশরিকিন। ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ, এই আসমান এবং জমিন যিনি সৃষ্টি করেছেন তিনি আমার প্রভু হতে পারে। কিসের একটা মাটির তৈরি মূর্তি আমার প্রভু হবে? কিসের চন্দ্র সূর্য আমার প্রভু হবে? একত্ববাদের ঘোষণা যখন তিনি দিলেন, তখন সেই সময়কার নেতারা এটা মানতে পারলেন না, তাকে অনেক বড় বিপদে ফেললেন। নমরুদ আপনারা জানেন তাকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হয়েছিল ছোট বছর বয়সে, এবং তাওহীদের ঘোষণা দেওয়ার কারণে, আল্লাহ তাআলার পক্ষে থাকার কারণে আল্লাহ তাআলা তাকে ভালোবেসে সেই অগ্নিকুণ্ড তার জন্য আরামদায়ক করে দিয়েছিলেন। সুবহানাল্লাহ বলবেন না? সময় উপস্থিতি। তাহলে আমরা যদি এরকম নিখাত অগ্নি পরীক্ষায় প্রমাণিত হওয়ার জন্য সেরকম ঈমান আমলের অধিকারী হতে পারি, আল্লাহর কাছাকাছি অবস্থান করতে পারি, তাহলে সে আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য করবেন কি করবেন না বলেন?
করবে।
যে আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামকে সাহায্য করেছিলেন, সে আল্লাহ কি আপনাকে আমাকে সাহায্য করতে পারেন না? অবশ্যই পারেন। তাহলে আমি যেটা বলছিলাম তার জীবনী থেকে এটা একটা শিক্ষা। তার জীবনী দুইটা ভাগ ছিল। একটা হচ্ছে ইরাকে জন্মগ্রহণ করেছিলেন বাবেল শহরে, ইরাকের জীবনীটা একটা অংশ। পরবর্তীতে তাকে সেখান থেকে বহিষ্কার করা হলো, তাকে সেখান থেকে বের করে দেওয়া হলো। তিনি হিজরত করলেন, হিজরত করে মিশরের দিকে চলে আসলেন, কেনানের আশেপাশে থাকলেন, পরবর্তীতে তো মক্কার দিকে এসেছিলেন। তো ঘটনা হচ্ছে এই পরবর্তী সময় এসে তিনি আরো বড় কঠিন পরীক্ষা করলেন। তার যে সময় দুর্ভিক্ষ হলো, কঠিন দুর্ভিক্ষে মানুষজন খাবার দাবার পাচ্ছে না। তারপরে তার জীবনের সবচেয়ে বড় যে পরীক্ষাটা সেটা তো আমাদের কোরবানি ইতিহাস আপনারা জানেন। 86 বছর বয়স, বৃদ্ধ বয়স, সে সময় তিনি আশা করলেন যে আল্লাহ তাআলা আমাকে একটি নেক সন্তান দিত। পরবর্তীতে আল্লাহ তাআলা বলছেন ফাবাশশারনাহু ফি গুলামিন হালিম, আল্লাহ তাআলা তাকে নেক সন্তান সুসংবাদ দিলেন, সুবহানাল্লাহ। এবং সেই সন্তানকে কোরবানি করার পরেই তো আমাদের এই যে কোরবানি ইতিহাস চলে আসছে। তো এটা বলার উদ্দেশ্য হলো যে নিজের সন্তানকে কোরবানি করতে হবে, এটা কত বড় কঠিন আর একটা পরীক্ষা চিন্তা করেন। একমাত্র আল্লাহকে মানার জন্য, আল্লাহকে সন্তুষ্টি করার জন্য তিনি দুনিয়ার সব কিছু ত্যাগ করে তার দুনিয়ার সবচেয়ে ভালোবাসার যে বস্তুটা, শেষ বয়সে এসে একটা সন্তান পাইল। এই যে সন্তানের প্রতি তার এত বেশি ভালোবাসা ছিল, সে সন্তান 13 বছর বয়সের মতো হাঁটাচলা করে, এই সন্তানকে আল্লাহ তাআলা বলছেন কোরবানি করতে হবে, জবাই করতে হবে। তিনি চিন্তা করলেন যে এটা আল্লাহর নির্দেশ, এটা আমাকে করতেই হবে। তিনি আল্লাহ তাআলাকে ভয় করে আল্লাহ তাআলার কাছে আনুগত্য প্রকাশ করে, সেখানে বলা আছে যে ফাসাল্লাম, মানে আল্লাহর কাছে আনুগত্য প্রকাশ করে তিনি এই কাজটি করতে দ্বিধাবোধ করলেন না। পরবর্তীতে আল্লাহ তাআলা বললেন যে তুমি মুহসিনদের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে গেলে, আল্লাহ তাআলা তার প্রতি সন্তুষ্ট হয়ে গেলেন, খুশি হয়ে গেলেন, সুবহানাল্লাহ। তো তার জীবনীতে এই যে বিপদ বাধাগুলো এসেছিল, এগুলো থেকে আমাদের শিক্ষা হলো যে আপনি যখন একত্ববাদের কথা বলবেন, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার কথা বলবেন, আল্লাহ তাআলার আমরা যখন এই ঘোষণাটা দিবেন, আল্লাহ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ঘোষণাটা দিয়েছিল লা ইলাহা ইল্লাল্লাহ, অন্য কোনো ইলাহ চলবে না, একমাত্র চলবে কে? আমাদের আল্লাহ। আল্লাহ ছাড়া আর কোনো আইন কানুন চলবে না। আপনারা একটু পরে এই করেন, আমি শেষ করবো এই দ্রুত। যে এই জমিন যেহেতু আল্লাহর, আসমান আল্লাহর, আমরা আল্লাহর, সবকিছু যেহেতু আল্লাহর, তাহলে এই জমিনে আইন কানুন চলবে কার বলেন? অবশ্যই আল্লাহ তাআলা। তো এইটা যখন বলতে গিয়েছিল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখনই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি ছিল আলামিন আস-সাদিক, যাকে ওই মক্কার লোকজন সবচেয়ে বেশি ভালোবাসতো, সেই মক্কার ভালোবাসার লোকজনই তাকে পরে বলা শুরু করলো এ তো পাগল, এ তো জাদুকর, এ তো গণক, এরকম কথা বলে তাকে অপবাদ দিতে দেওয়া শুরু করলো। এবং আমি এটা বলতেছি যে ইব্রাহিম আলাইহিস সালামের জীবনীতে যেরকম পরীক্ষাগুলো এসেছিল, কঠিন পরীক্ষা, এরকম অনুরূপ এরকম পরীক্ষাগুলো আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীতেও এসেছে। আপনারা সেগুলো জানেন। শিয়াতে আবু তালেবের মতো একটা জায়গায় 3.5 বছর তাকে আবদ্ধ করে রাখা হয়েছিল। মক্কার লোকেরা তাকে আর তাইফের লোকেরা তাকে পাথর নিক্ষেপ করে রক্তাক্ত করেছিল। যাই হোক, এই ঘটনার অনেক ইতিহাস আপনারা জানেন। তো যেটা বলছিলাম, ইব্রাহিম আলাইহিস সালামের জীবনী থেকে শিক্ষা নিতে হবে যে যেরকম জীবনী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যেও ছিল, যে প্রত্যেক জীবনের প্রত্যেকটা পদে পদে এরকম কণ্টকাকীর্ণ পথ চলে আসবে। এগুলোকে প্রতিবন্ধক হওয়ার একটি কারণ হলো কাল কিয়ামতের দিন বা কিয়ামতের পরে আমরা যে হাসরের ময়দানে উপস্থিত হবো, সেখানে একসাথে যে সবাই হবো আমরা, সেটার একটা এখানে সংক্ষিপ্ত অনুভূতি জাগ্রত হয়। আপনারা দেখেন এখানে অনেক ধনী লোক আছেন, অনেক গরিব লোক আছেন। কোন ধনী লোক কি গরিব লোক থেকে বলছেন এখনো যে ভাই আপনি আমার পাশে বসছেন কেন? এটা কি বলছেন কেউ? বলেননি। আমাদের ইসলাম কি শিক্ষা দেয়? এই শিক্ষাই দেয় যে আপনি গরিব ধনী যাই হন না কেন, কিন্তু আল্লাহ তাআলার কাছে সবাই সমান, কোনো অংশে কেউ কম বেশি না। তাহলে ঈদের এটা একটা বড় শিক্ষা যে ভেদাভেদ আমাদেরকে ভুলে দেয়, সবাইকে সমান করে তোলে। কাল হাসরের ময়দানে যখন আমরা একসাথে হবো সেই অনুভূতিকে জাগ্রত করে। আর একটা অনুভূতিকে জাগ্রত করে, জান্নাতে যখন সবাই যাবেন, আপনারা জানেন জান্নাতে যাওয়ার পরেও এরকম একটি প্রোগ্রাম আল্লাহ তাআলা করবেন সংবর্ধনার মতো, সেই সমাবেশকেও এটি আমাদের স্মরণ করিয়ে দেয়। সর্বশেষ আমরা বলবো আমাদের এই কোরবানির 4 নম্বর যে শিক্ষাটা, এটি বলে আমি ইনশাআল্লাহ শেষ করবো। সেটি হলো যে এই পশু কোরবানির পাশাপাশি আমাদের নিজের মনের যে পশুত্ব আছে, নিজের মনের যে অহমিকা আছে, নিজের মনের যে হিংসা আছে, বিদ্বেষ আছে, নিজের মনে যে খারাপ কুচিন্তাগুলো আছে, এগুলোকেও কোরবানি করে দেয়। অর্থাৎ আমরা শুধু পশু কোরবানির মধ্যে দিয়ে শুধু গরুর রক্তই ঝরাবো এমনটি না, এটি তো অবশ্যই আল্লাহ সন্তুষ্টির জন্য আমাদের করতে হবে। কিন্তু আমরা মানুষরাও যে পশুর মতো, আমাদের প্রত্যেকের মনেও যে কিছুটা পাশবিকতা আছে, তো আমরা প্রত্যেকেই কোনো না কোনো পাপের সাথে জড়িত হই। তো এই যে আমাদের নফস যেটা আমরা বলি, নফসে আম্মারা যেটাকে বলি, এটি যে আমাদের খারাপ প্রবণতা, খারাপ ইচ্ছা জাগ্রত করে, মানুষের ক্ষতি করতে চায়, মানুষের ক্ষতি করে। ছোট বাচ্চাদেরকে আপনারা জানেন যে বর্তমান সময়ে কত নিউজ হচ্ছে, ছোট বাচ্চাদেরকে ধর্ষণ করতেছে, ছোট বাচ্চাদেরকে মেরে ফেলতেছে, মা বাবাকে হত্যা করতেছে, লুণ্ঠন, সমাজে রাহাজানি, কত ধরনের বিশৃঙ্খলা, অন্যায়, অত্যাচার হচ্ছে। তাহলে এগুলো কেন হচ্ছে? এটা আমাদের মনের পশুত্বতা থেকে হচ্ছে, মনের অন্ধত্বতা থেকে হচ্ছে। তো কোরবানির অন্যতম আরেকটি শিক্ষা হলো যে কোরবানির পশু শুধু কোরবানি শুধু পশুকে জবাই করবো না, আমাদের মনের মধ্যে যে একটা পশু আছে, পাষণ্ডতা আছে, এটাকে আমাদেরকে জবাই করে নিঃশেষ করে দিতে হবে। কি আমরা সবাই পারবো তো নাকি? ঈদুল আজহার আরেকটা শিক্ষা হচ্ছে যে আগে কোরবানি না আগে নামাজ, বলেন দেখি?
এলাই গেল বেশি দেরি।
আগে হচ্ছে নামাজ, তারপর হচ্ছে কোরবানি। সূরা কাউসার আল্লাহ তাআলা কি বলছেন? ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, হে নবী আপনি আপনার রবের জন্য নামাজ আদায় করুন, ওয়ানহার।